ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি কৈলাসহর মহকুমা কমিটির অন্তর্গত সিঙ্গিরবিল অঞ্চলের জারলতলি গ্রামের অসুস্থ সিপিআইএম কর্মীর বাড়িঘরের খোঁজখবর এবং ওনার চিকিৎসার খোঁজখবর নিতে সিপিআইএম কৈলাসহর মহকুমা কমিটির এক প্রতিনিধি দল ওনার বাড়িতে পৌঁছান। সিঙ্গিরবিল অঞ্চলের জারনতলি গ্রামের বিজন সিনহা গুরুতর অসুস্থ কয়েক মাস ধরে। আজ উনার গ্রামের বাড়িতে যান সিপিআইএম নেতৃত্বরা এবং উনাকে কিছুটাও আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন সিপিআইএম কৈলাসহর মহকুমা কমিটি। সিপিআইএম নেতৃত্বদের মধ্যে উপস্থিত ছিলেন সিপিআইএম কৈলাসহর মহকুমা কমিটির সম্পাদক অঞ্জন রায় এবং রাজ্য কমিটির সদস্য বিশ্বরূপ গোস্বামী, সিপিআইএম ঊনকোটি জেলার সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী, বংশীবদন সিংহ, রমেশ দেববর্মা, পরিমল শীল, প্রভাকর সিনহা, ছাত্র নেতা জুয়েল মালাকার, সুমিত সিং সহ অন্যান্য নেতৃত্বরা। বিজন সিনহার দ্রুত সুস্থতা কামনা করে কি বলছেন সিপিআইএম প্রতিনিধিদের মধ্যে এক নেতৃত্ব, শোনাবো আপনাদের। Bureau report, Lal Shakti News.
আমরা এখানে আইছি, আমাদের একজন বিশিষ্ট কমরেড, কমরেড বিজন সিনহা, উনি বর্তমানে জিবি হাসপাতাল চিকিৎসাধীন, অপারেশন হয়েছে প্রথমে একবার, এখন আবার হয়। যার কারণে আমরা তার পাশে দাঁড়াইছি। আমরা যতটুকু সম্ভব আমরা সাহায্য করছি, উনি যাতে এই কিছুদিনের মধ্যে দ্রুত সুস্থ হয়, এই কামনা আমরা করছি। এখানে আমরা রাজ্য কমিটির সদস্য আছেন, মহকুমা সদস্য এবং অন্যান্য কমরেডরা আছেন, আমরা সবাই আইছি।
সম্পাদক।
আমরা ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর তরফ থেকে আমরা এখানে আইছি।